এই যে খেজুর, খেজুর বাগানে আসলাম, অনেক সুন্দর খেজুর ধরছে। 6-7 রকমের খেজুর আছে এই বাগানে। এই যে এখানে মধুর চাক হয়েছে, খুদি মাছি। এই যে অনেক সুন্দর মাছি, মধু হয়নি এখনো, আশা করা যায় মধু হবে। এই আর একটা জাতের খেজুর, অনেক সুন্দর খেজুর। এই দিক আর একটা খেজুর, এই যে অর্ধেক পাকেছে, অর্ধেক কাঁচা। একটু পাকা লাগছে।